মাছ হলো দেখি।
নেমে চলে গেল।
তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
ওইটাতে হয়।
মাজায় বাঁধার সিস্টেম করতে হবে, বুঝলা?
মাথায় বাঁধলে হবে না।
এই যে কতগুলো দেখেন বন্ধুরা। এদিকে লাল সূর্য দেখতে পাচ্ছেন, সূর্য আর কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি যেখানে বিকেলবেলায় বসে থাকি, মানে মাঝে মাঝে গিয়ে মাঠের সাইডে খুব সুন্দর জায়গা আপনাদের দেখাচ্ছি। তো সেইখানে আমি এসে বসে আছি। এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য অনেক পানি জমেছে। তো সেইখানে কিন্তু মাছ হচ্ছে, হ্যাঁ অনেক পুকুর ভেসে গিয়েছে, তো মাছ হচ্ছে এই যে আমার পিছনে। তো এখানে সবাই মাছ ধরছে, আমি এইগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর এই যে জায়গাটা দেখেন। তো এইখানেই সবাই মাছ ধরছে, আমি আপনাদের দেখাবো যখন জাল তুলবে তখন। রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কত সুন্দর রাস্তা দেখেন। আর এই যে এই সাইডগুলোতেই সব জালগুলো পেতেছে, এই যে দেখতে পাচ্ছেন সব জাল পাতা। এই যে এইদিকে সব মানুষজন সব ছাগল চড়াচ্ছে, আর এখানে সবাই বসে আছে দেখতে পাচ্ছেন। আমিও এখানে বসে আছি, এখানে বসেছিলাম। তো এখানে পাখিগুলো বসে আছে, এই যে দেখেন কতগুলো পাখি বসে আছে এই যে। তো দেখি এরা কখন এখানে জাল তুলে, জাল তুললেই আমি আপনাদের দেখাবো। চ্যাং মাছের চারা না? তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চ্যাং মাছের চারা, এই যে হ্যাঁ এখানে ছিল গো।
আরে হারিয়ে গেল চ্যাংটা।
এই যে দেখেন, এই যে আবার উঠতে শুরু করলো, এই যে বন্ধুরা চ্যাং মাছের চারা, এই যে কতগুলো দেখেন বন্ধুরা, এই যে এ অনেক আছে গো বলো।
হুম।
না বিরাট ব্যাপার গো। এইখানে আসলো কোন দিক থেকে মাছগুলা?
কম নাই না কি বলো,
ওইখানে ওই দেখো ওই ড্রেন আছে, ওই ড্রেন দিয়ে এসছে নাকি?
হইতে পারে।
ওই ড্রেন দিয়ে এসছে। মাছটা ঠিক বুঝতে পারলো, হ্যাঁ পেরিয়ে পালিয়ে গেল, সে না?
পালিয়ে। হুম। এবার বোন যেখানে হবে সেখানে তারা থাকবে না।
হ্যাঁ
না না, এখানে আছে।
বেরিয়েছে।
দেখো মোটা চ্যাংটা বাজলো কি?
তো এইদিকে দেখতে পাচ্ছেন মাছ ধরছে, তো কথা বলছে যে একটাও নাই যে, তাই বলছে, ঠিক আছে। তো দেখা যাক কটা মাছ থাকে, দেখাতে পারি। তো দেখি এইদিকে মাছ এখন তুলবে দেখি।
এই যে এখানে জাল দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সব মাছ, পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। এই যে পুঁটি মাছ পড়েছে, এই যে, এই যে, তার মানে এইরকমই সব পড়েছে, ঠিক না বলো? ওইদিকেও আছে, ওইদিকেও আছে। হ্যাঁ পড়েছে, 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 পড়েছে। হ্যাঁ, পুঁটি মাছ গো।
ট্যাং পড়েনি ট্যাং? ও কুঠার একটা আছে।
ওইদিকে একটা দেখলাম, ওইদিকে একটা ছিল, ওইখানে একটা ছিল।
আছে কে এখনই দেখলা?
দেখি কোন দিকে বেড়ি মাছ একটা লড়ি দিলে একটা জাল পেয়ে যাবে না, কি হবে জাল পাতা সব সেই আছে।
মাছ কেমন পড়েছে গো?
বসান দিয়ে দিয়েছে বাবু।
<laughs> যাক ভালোই, হলেই ভালো।
পানি করতে
ঢোল পাতা আছে এখানে, তো পানি গড়ছে না, পানি গড়লেই কিন্তু এই ঢোলেও এখানে মাছ হবে। তো এই যে জাল পাতা আছে, এই যে সাদা, এই যে এদিকে। তো এখন মাছ ধরার জন্য চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে, এই যে চলে গেল। তো দেখা যাক কেমন মাছ পাই, উপরে আসবে তখনই দেখতে পাওয়া যাবে। এদিকে লাল সূর্য দেখতে পাচ্ছেন, সূর্য আর কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। তো এখন সময় বাজে 6টা, আর দেখতে পাচ্ছেন এখন নামছে মাঠে সব সার দিতে। ওই যে বিষ দিচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে ওই ভাইটা ওই দূরে চলে গিয়েছে, আপনাদের একটু জুম করে দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন ভাইটা ওইখানে আছে, আর এই যে এখানে বিষ দিচ্ছে। সন্ধ্যা হয়ে গেল, তো তবুও মানুষজন মাঠে কাজ করছে, এই যে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি। তো এই মাছটা ধরা দেখেই আমি এখান থেকে আবার সবাই একসাথে মিলে চলে যাব। তো জাল যে তুলে ফেলছে তা না, জাল রেখে দিচ্ছে, আবার মানে কালকে হোক বা রাতে হোক এসে ধরবে। তো দেখতে পাচ্ছেন এখানে ওই মাছের ই ধরা হচ্ছে, চ্যাং মাছের চারা ধরা হচ্ছে। এই যে
কে বলছে থাকবে না? কে রে? কে বলছে?
জাল কখন উঠবে?
ঝাড়ি তুলতে লাগবো।
চারিদিকে শিয়াল দেখতে শুরু করেছে। ওইদিকে ছোট ছেলেরা আছে তার আব্বার সাথে, ওই যে ওখানে আছে দেখতে পাচ্ছেন, ওরা খেলা করছে। আর মাছ এখনো তুলছে। এখানে দেখেন কি পাওয়া যায় জালে, দেখা যাক। এখানে কিন্তু খুব নড়ছে সেই অনেকক্ষণ থেকে, দেখা যাক কি পাওয়া যায়।
এই যে আব্দুল্লাহ দাদা আজান দিতে লেগেছে।
কি মাছ গো এখানে?
উঠি
ওই পুঁটি একসাথে এক জায়গায় ছিল, সেই জন্য বেশি নড়ছিল মনে হয়, বড় মাছ না।
কি সুলতান
বেচছিল যে
চ্যাঙের মরে গেলে আলাদা সাদা হয়ে যায়, আর ও তাজাতেই সাদা।
মরেনি, তাজা ছিল।
সন্ধ্যা হয়ে এসছে, পাখিরা ঘরে ফিরছে, দেখতে পাচ্ছেন। এই যে
কানের ছোলা বেঁচে নেমে চলে গেল।
মাছ হলো দেখি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছ হলো এই যে পুঁটি মাছ। এই যে এই কৌটো ধরার কেউ নেই বলে এই যে বেঁধেছিল পায়ে, ঠিক আছে, বেঁধে কত কষ্ট করে একা একা জাল থেকে এই মাছগুলো ছাড়ালো। এই যে
উঠে বেজেছে।
তাজা আছে সব।
জানলা পাতাস তো এমনি।
ওইটাতে হয় গো।
না হবে না, আমি ছেড়ি এর আগে ছেড়েছি যে।
ওদিকে হয়ে গেল, তো এবার এই দিকে চলে আসলো। এই দেখ পায়ে কিভাবে কষ্ট করে বেঁধে মাছ ধরছে দেখেন। এই যে পায়ে বাঁধা আছে দেখতে পাচ্ছেন। আর এই যে একে একে মাছগুলো ছাড়াচ্ছে। এই যে ভালো করে বেঁধে নাও, মাজায় বাঁধার সিস্টেম করতে হবে, বুঝলা?
মাথায় মারলে হবে না, থুয়া অসুবিধা।
হ্যাঁ, এখন আবার এসে আবার কি মাছ পাবে? এই চ্যাঙের যে চারগুলো আছে এগুলো যদি না ধরতো এরা, তাহলে কিন্তু এখানে ভালো মাছ হতো, ঠিক না?
হ্যাঁ, পরে এই মাস কম হচ্ছে, 15 দিন লাগবে না মাছ।
হ্যাঁ, আবার এই মাছই আবার ধরো তো, সব তো ধরতে পারলো না, ওগুলো আবার থাকবে, ঠিক না?
কয়েল ডালি চলে যাও, কাগজ যে দুটো আছে ভালো করে জড়ি লাইবা, আর ওই দুটো শ্যাপ সেন্সি লাইবা, কাগজ জড়ে নিতে, আর ওই দুটো দিয়ে আইবা। কাগজ জড়ালে দুটো শ্যাপ।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখনও মাছ ধরছে। তো আমি অবশ্যই এখান থেকে চলে যাব, অনেকেই এসেছে এখানে মাছ ধরা দেখতে। তো সবাই ভালো থাকুন বন্ধুরা। গ্রাম বাংলার আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।